আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ইনশাল্লাহ ভালো আছি। আপনাদের আজ দেখাতে চলেছি ট্রলি গাড়ি আর এসকেমিটারে মাটি কাটা চলছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই মাটি কাটা, এটা একটা 12 কাঠা জমি, 12 কাঠা জমির পাড় বেঁধে কিছু মাটি বিক্রি করে দেওয়া হচ্ছে ভেতর থেকে, তাতে ভেতরটা একদম তলাটা একদম পরিষ্কার সুন্দর হয়ে যাওয়ার জন্য। আমরা এই জায়গায় যশোর জেলা বাঘারপাড়া থানা ছাতিয়ানতলা এলাকা আমাদের অ্যাড।
এই ভাই, এই রুটি নেন, রুটি খেয়ে নেন। বাড়িতে ও পানি নেই তো।
আমরা আশেপাশে বিভিন্ন জেলা বা বিভিন্ন থানায় বিভিন্ন এলাকায় এসব ধরনের পুকুর খননের কাজ এবং পাড় বান্ধা এবং উঁচু জমি নিচে করে কেটে দেওয়া এবং হচ্ছে যে মাটি ভরাট করা, মানে এভরিথিং বিভিন্ন কাজ ধরনের কাজ করা হয় আর কি, ঠিক আছে?
ও ভাই, রুটি নেন, দুটো পাকায় রুটি দেন।
বিভিন্ন ধরনের কাজ করে দেওয়া যায়। আপনাদের যদি আপনাদের কারোর লাগে গাড়ি ঘোড়া বা ট্রলি লাগে বিভিন্ন ধরনের, এবং হচ্ছে ইট বালি খোয়া সিমেন্ট, একটা বিল্ডিংয়ের সমস্ত মালামাল আমাদের কোম্পানিতে পাওয়া যায়।
এখন ভাই একটু পানির ব্যবস্থা করে দেন দি, আপনারা কোনদিন রুটি নিয়ে আসি।
খালি ওই রোডটাই না
আপনাদের যদি কারোর লাগে তাহলে যোগাযোগ করতে পারেন
ফেলানো
স্লিপ দিলে ভালো হয়, একটা মিসিং গাড়ি আসলে ওটা খারাপ দেওয়া যায় না।
উপরের নাম্বারে, কথা বলে দেখতে পারেন, আপনাদের মতো মত বিনিময় করে দেখতে পারেন রেটে বটে কিনা, সব দিক দিয়ে কথাবার্তা আলোচনা করে যে কোনো কাজ করলে ভালো হয় আর কি।
ওই ছেলে নাই, আরে ও আমাকে একটু হেল্প করে দিক যে কোন জায়গায় কোন গাড়ি যাচ্ছে, ওইটাই হিসেব করে রাখলেই আছে, তোমার স্লিপ দেওয়া লাগবে না।
আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমাদের ড্রাইভারকে কাছে দিয়ে দিলেই হয়ে যায়, ড্রাইভারকে কাছে ড্রাইভাররা নেয় যে জায়গায় যে কটা।
তোমার দুটো গেছে, দুটো আমি লিখে ও দুটো লেগে।
আরে কয় গাড়ি যাচ্ছে এইটা একটু হিসেব থাকতে হবে। আর ওইখানে লাগাই দিতে হবে।